বাংলাদেশের মতো একটি মুসলিম দেশ, যেখানে প্রতিটি থানায় পুলিশ আছে, প্রতিটি গ্রামে চেয়ারম্যান আছে, প্রতিটি জেলায় প্রশাসন আছে, তবুও কিভাবে সম্ভব একজন মানুষ নিজেকে ঘোষণা করে ইমাম মাহাদী, আর শত শত মানুষ তার পেছনে মাথা নত করে? কেন প্রশাসনের চোখের সামনে গড়ে ওঠে অদ্ভুত সব মাজার, কবর বানানো হয় কাবার আদলে, চলে কোটি টাকার লেনদেন? আর সবচেয়ে বড় প্রশ্ন, কাদের ছত্রছায়ায় এরা এত শক্তিশালী যে সাধারণ মানুষ প্রতিবাদ করতেও ভয় পায়? আজ আমরা খুঁজে বের করব সেই অন্ধকার ইতিহাস, নুরাল পাগলার গল্প, আর তার মধ্য দিয়ে পুরো বাংলাদেশের মাজার সংস্কৃতির লুকোনো সত্য। সুফি দরবেশদের ইতিহাস সমৃদ্ধ। তারা মানুষকে ইসলামের দিকে ডেকেছেন, কোরআন হাদিসের শিক্ষা দিয়েছেন। তাদের মৃত্যুর পর শ্রদ্ধা জানাতে নির্মিত হয়েছিল ছোট ছোট কবর বা দরগা। কিন্তু সময়ের সাথে সাথে সেই কবর রূপ নিল বিশাল মাজারে, যেখানে দোয়া দরুদ নয়, শুরু হলো ফুল, ফল, টাকা পয়সা, মানত আর আচার অনুষ্ঠান। ধীরে ধীরে আধ্যাত্মিকতা হারিয়ে গিয়ে মাজার হয়ে উঠল ব্যবসার কেন্দ্র, যেখানে ধর্মের নামে চলে ভয়ঙ্কর শোষণ। একটি গ্রামে যদি কেউ অসুখে ভোগে, কেউ সন্তানের আশায় থাকে, কেউ ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়, সেই কষ্টকে কাজে লাগায় তথাকথিত ভণ্ডপীররা। তারা দাবি করে, আমরা দোয়া দিলে রোগ সেরে যাবে, আমার মাজারে চাদর দিলে বংশের সন্তান হবে, আমার আশীর্বাদ নিলে ব্যবসায় উন্নতি হবে। এইভাবে তারা মানুষের দুর্বলতাকে পুঁজি করে। আর যখন তাদের অনুসারীর সংখ্যা বাড়তে থাকে, তখন তারা নিজেদের আরো বড় কিছু দাবি করে বসে, যেমন নুরাল পাগলা করেছিলেন। রাজবাড়ির গোয়ালন্দে জন্ম নেওয়া নুরুল হক আশির দশকের শেষের দিকে নিজের বাড়িতেই দরবার স্থাপন করেন। সাধারণ মানুষ তাকে ডাকত নুরাল পাগলা নামে। কিন্তু তার কার্যক্রম একসময় সীমা ছাড়িয়ে যায়। তিনি নিজেকে ঘোষণা করেন, আমি সেই মাহাদি যিনি শেষ যুগে আসবেন। এই ঘোষণার পরপরই এলাকায় তৈরি হয় তীব্র বিতর্ক। কেউ তাকে সমর্থন করে, কেউ তার বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে ওঠে। এছাড়াও তার বিরুদ্ধে আরও দুইটি বড় অভিযোগ রয়েছে: আজান বিকৃত করা, আর ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হচ্ছে কালেমা, আর এই কালেমাকেই সে বিকৃত করে ফেলেছে। উনিশশো তিরানব্বই সালে জনরোষ এতটাই বেড়ে যায় যে তাকে বাধ্য হয়ে মুচলেখা দিয়ে নিজের দাবি প্রত্যাহার করতে হয়। কিন্তু মুচলেখা দেওয়ার পরও তিনি থামেননি। কিছুদিন পর আবার ফিরে এসে দরবার চালু করেন, অনুসারী জড়ো করেন। এবার প্রশ্ন আসে, এত বিতর্কিত কার্যক্রম প্রশাসনের চোখ এড়িয়ে যায় কিভাবে? আসলে এই ভণ্ডপীরদের টিকে থাকার রহস্য লুকিয়ে আছে তিনটি জায়গায়। প্রথমটি হচ্ছে রাজনীতি। স্থানীয় জনপ্রতিনিধি ও রাজনৈতিক নেতাদের সঙ্গে সম্পর্ক, তাদের মুরিদরা ভোট ব্যাংক হিসেবে ব্যবহার হয়। দ্বিতীয়টি হচ্ছে অর্থনীতি। মাজার মানেই বিশাল দান, চাঁদা, নজরানা, এই টাকা থেকে অনেক প্রভাবশালী ভাগ পায়। আর তৃতীয়টি হচ্ছে প্রশাসন। দুর্নীতিগ্রস্ত কিছু কর্মকর্তা টাকার বিনিময়ে চোখ বন্ধ করে থাকে, ফলে আইনের শাসন থাকা সত্ত্বেও মাজার টিকে থাকে, বড় হয়, এমনকি রাষ্ট্রের ভিতরেই রাষ্ট্রের মতো ক্ষমতাশীল হয়ে ওঠে। একজন সাধারণ মানুষ যদি প্রতিবাদ করে, সাথে সাথে তার গায়ে লেগে যায় ধর্মবিরোধী, অবিশ্বাসী, কাফের ট্যাগ। কেউ প্রতিবাদ করলে সামাজিকভাবে বয়কট করা হয় তাকে, হামলার শিকার হতে হয় তাকে। ফলে গ্রামের মানুষ চাইলেও প্রতিবাদ করতে পারে না। এভাবেই অল্প কিছু অনুসারীর দৌরাত্ম্য ও স্থানীয় প্রভাবশালীদের ছত্রছায়ায় ভণ্ডপীররা হয়ে ওঠে অপ্রতিরোধ্য।
দুই হাজার চব্বিশ সালের আগস্টে বার্ধক্যজনিত কারণে মারা যান নুরাল পাগলা। মৃত্যুর পর তার কবর বানানো হয় এক অদ্ভুত রূপে, প্রায় বারো ফুট উঁচু কাবা শরীফের আদলে রং করা। কবরের সামনে ব্যানারে লেখা হয় হজরত ইমাম মাহাদি আলাইহিস সালাম দরবার শরীফ। এটি ইসলামী শরীয়তের সম্পূর্ণ বিরোধী হলেও প্রশাসন তখনও নীরব ছিল। একাধিকবার জনতা প্রশাসনকে জানালেও প্রশাসন কোনো রকম ভূমিকা পালন করেনি। কিন্তু জনতার ক্ষোভ বাড়তেই থাকে। স্থানীয় আলেম ওলামা ও সাধারণ মানুষ কবর ভাঙার দাবি তোলে, কিন্তু পরিবর্তন আনা হলেও কবরের উচ্চতা কমানো হয়নি। আর এই নিয়ে চরম সংঘর্ষের সূচনা হয়। পাঁচ সেপ্টেম্বর জুমা নামাজের পর উত্তেজিত জনতা মাজারে ঝাঁপিয়ে পড়ে, কবর ভেঙে ফেলা হয়, লাশ উত্তোলন করা হয়, এরপর সেটিকে ঢাকনা দিয়ে আগুনে পোড়ানো হয়। এই ভয়াল ঘটনায় নিহত হয় একজন, আহত হয় শতাধিক। পুলিশ, র্যাব, এমনকি সেনাবাহিনী নামতে হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে। প্রশ্ন রয়ে যায়, কাদের ছত্রছায়ায় এমন একটি ঘটনা ঘটল? রাজনৈতিক নেতা যারা ভণ্ডপীরকে ভোটের জন্য ব্যবহার করছে, ব্যবসায়ী ও দালাল চক্র যারা নজরানার টাকা ভাগাভাগি করছে, প্রশাসনের সেই কর্মকর্তারা যারা দুর্নীতির কারণে সময় মতো ব্যবস্থা নেননি, তাদের এই নীরবতা, এই স্বার্থান্বেষী সম্পর্ক অবশেষে রক্তক্ষয়ী পরিস্থিতির জন্ম দিয়েছে। বাংলাদেশ একটি মুসলিম দেশ, যার সংবিধানেই লেখা আছে রাষ্ট্রীয় ধর্ম ইসলাম। তবুও ইসলাম বিরোধী কাজের বিরুদ্ধে প্রশাসন যদি নীরব থাকে, তবে সেটি শুধু দুর্বলতা নয়, বরং বিদ্রোহের নামান্তর। মাজার সংস্কৃতি যদি সঠিক ইসলামী দৃষ্টিকোণ থেকে নিয়ন্ত্রিত না হয়, তবে তা কেবল ধর্মীয় বিভ্রান্তি তৈরি করবে না, বরং সামাজিক অস্থিরতাও বাড়াবে। নুরাল পাগলার ঘটনা কেবল একজন মানুষের গল্প নয়, এটি আমাদের সমাজের দুর্বলতা, প্রশাসনের ব্যর্থতা আর অন্ধবিশ্বাসের ভয়াল চিত্র। যদি আমরা আজ শিক্ষা না নেই, তবে আগামীকাল আবারও নতুন কোনো ভণ্ডপীর, নতুন কোনো মাহাদি আবির্ভূত হবে, আর মানুষ আবারও প্রভাবিত হবে। ইতিহাস আমাদের সতর্ক করেছে, ধর্মকে ব্যবসা বানানো হলে তার মূল্য দিতে হবে পুরো জাতিকে। আপনাদের কি মতামত? একটি ইসলামিক রাষ্ট্রে নুরাল পাগলার মতো ভণ্ডপীররা কিভাবে এত ক্ষমতাশীল হয়ে ওঠে? কমেন্টে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।